এবং আমার সাথে এই আলোচনায় যুক্ত হবেন সৈয়দ আব্দুল্লাহ, যিনি ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট এবং তিনি শিক্ষক এবং আইনজীবী। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে স্বাগত জানাচ্ছি। একই সাথে যেহেতু বিষয়টি একটি একাডেমিক আলোচনারও বিষয়, আমরা এই কারণে একজন শিক্ষককে আমন্ত্রণ জানিয়েছি এবং যিনি আইন পেশার সাথে জড়িত, সুপ্রিম কোর্টের আইনজীবী এবং তিনি পেশায় শিক্ষক কাজী ওমর ফয়সাল।
জি, ধন্যবাদ।
তিনি ইন্টারন্যাশনাল ল এক্সপার্ট এবং একই সাথে তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের লেকচারার। কাজী ওমর ফয়সাল, আপনাকে স্বাগত জানাচ্ছি। মূল আলোচনাটা আমি নিঝুম মজুমদারকে দিয়ে শুরু করতে চাই। নিঝুম মজুমদার, আপনার কাছে আমি জানতে চাইবো যে কোন প্রেক্ষাপটে আপনার কাছে মনে হলো যে আন্তর্জাতিক আদালতে এই মামলাটি অভিযোগটি উত্থাপন করা প্রয়োজন। আপনি নিশ্চয়ই তিনজন আইনজীবী, আমি যতদূর জানি, শাকিল উদ্দিন, মনিরুল ইসলাম মঞ্জু এবং নিঝুম মজুমদার আপনি নিজে, তিনজন আইনজীবী এবং এটির মামলার বাদী হচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র, সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, তাই নয় কি?
উনি এখনো মেয়র আছেন।
উনি এখনো মেয়র আছেন।
এই ইন্টারিম গভর্নমেন্ট অবৈধ, ফলে সবকিছু আগের মতোই আছে।
যাই হোক, এটি আপনারা বলছেন, যেহেতু এটি একটি আইনগত প্রক্রিয়া,
না না, এটা আইন, এটা এটা একদম সংবিধান অনুযায়ী, বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই।
গণমাধ্যম কর্মী হিসেবে আমি সাবেক মেয়রই বলছি, এটা আপনার বক্তব্য। তো আপনাকে দিয়ে শুরু করতে চাই নিঝুম মজুমদার, আপনি যদি একটু বলেন যে কোন প্রেক্ষাপটে ডক্টর প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের, তার বিরুদ্ধে এই অভিযোগটি আপনার আনতে হলো। নিঝুম মজুমদার।
ব্যাপার যেটা হলো যে আপনারা জানেন যে বাংলাদেশে একটা মেইহেম ঘটে গেছে, এক ধরনের সহিংসতা, কিছু ছাত্র নামধারী, কিছু সন্ত্রাসী, তারা উত্তেজিত করেছে জনতাকে, বিভিন্নভাবে আপনার ইনফ্লুয়েন্স করে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র করেছে এবং এক ধরনের খুন খারাপির মধ্য দিয়ে তারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে বসে আছে। আপনি নিশ্চয়ই জেনে থাকবেন, খুব সাম্প্রতিক সময়ে এই সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই অবৈধ দখলদার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ১ জুলাই থেকে ৮ই অগস্ট পর্যন্ত বাংলাদেশে এই অভ্যুত্থান বা কথিত অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ বা তাদের ব্যাপারে কোনো ধরনের মামলা, হেনস্থা, এই ধরনের একটা প্রজ্ঞাপন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে করা হয়েছে। এবং এই কথিত দখলদার সরকারের একজন কথিত আইন উপদেষ্টা আছে, তার বক্তব্য আমরা দেখেছি এবং আমরা ফেসবুকে এগুলো আমরা দেখেছি। ফলে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশে তিনটি মূল যে গোষ্ঠীকে আমরা লোকেট করেছি, আসলে পলিটিক্যাল দল হিসেবে যদি বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনকে আমরা ধরি, একটা পলিটিক্যাল গ্রুপ বা গ্রুপের সদস্যরা, তাদের পরিবার বা বিভিন্ন যারা ইনভলভড মানুষ আছেন, সেকেন্ড, যদি আমরা ধরি যে বাংলাদেশের যারা মাইনরিটিস বলি, যদি এই শব্দটা আমি খুবই অপছন্দ বলতে হচ্ছে সুবিধার্থে মানুষ যাতে বোঝে, এটাতে পরিচিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ট্রাইবাল যে সোসাইটি গুলো আছে, মানুষগুলো আছে, তাদের উপরে যেই আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা মনে করেছি এবং বাংলাদেশ পুলিশ বাহিনীর উপরে যেই একইভাবে আন্তর্জাতিক অপরাধ সংঘটিত হয়েছে বলে আমরা মনে করেছি, এই সবগুলোর বিচার বাংলাদেশ সরকার করবে না বলে আমাদের কাছে মনে হয়েছে। আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত মূলত নেশনের কেসগুলোকে অ্যাড্রেস করে বা সেখানে একজন রাষ্ট্র মূলত সেখানে মামলা করে বা ফর্মাল মামলা আনতে পারে, এটা আপনারা জেনে থাকবেন।
জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোকও তার অভিযোগ এই জায়গায় স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না, তবে যে আমি এই জায়গাতে হোস্ট, আমি
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন? আপনি মামলার কথা বলছেন কেন?
আচ্ছা,
হোস্টের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাতে অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে এসেছি,
আপনি আন্দাজে কেন কথা বলবেন? এখানে মামলার কথা বলেছে কে?
সৈয়দ আব্দুল্লাহ, নিঝুম মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকে
এখানে মামলার কথা বলেছে কে? এখানে
আমি হোস্ট আপনার সাথে
থামতে হবে,
মামলার কথা বলেছে কে?
কথা বলছি, হোস্টের
আপনাকে
দুজনকেই থামতে
কথা
মামলার কথা
হবে।
বলেছি, হোস্ট।
বলেছে কে? আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর ভাই, তানভীর ভাই, আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার না, আপনাকে আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমাকে আপনি সুযোগ দিন। আপনি
লুক আছে।
আপনি এটি নামান। সৈয়দ আব্দুল্লাহ, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, প্লিজ নিঝুম মজুমদার, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন।
আমি ওনাকে রিমুভ করেছি, আমি ওনাকে রিমুভ করেছি নিঝুম মজুমদার।
এক্স্যাক্টলি। আপনি দেখেন যে সে প্রস্তুতি নিয়ে এসেছে।
আমি সৈয়দ আব্দুল্লাহ রিমুভ করেছি এবং সৈয়দ আব্দুল্লাহ যদি এটি আবার পুনরায় দেখায় তাহলে আমি টকশোটিতে আব্দুল্লাহকে আর সুযোগ দেব না। আমি সৈয়দ আব্দুল্লাহর প্রতি বিনীত অনুরোধ করছি।
না, উনি এই প্রোগ্রামে থাক, উনি এই
নিঝুম মজুমদার,
প্রোগ্রামে থাকতে পারলে আমি এখানে অপু ভাই আছে, ফয়সাল ভাই আছে, আমি মোর কমফোর্টেবল উইথ ফয়সাল ভাই। আপনি যদি না না তানভীর ভাই, ফয়সাল ভাইয়ের সাথে যদি আমাকে টকশো করতে বলেন, আমি অ্যাবসলিউটলি ফাইন, আমার সাথে ওনার একাডেমিক কথা হবে। এই ছেলেটিকে এখানে যদি আনা হয় আমি এই প্রোগ্রামে থাকবো না, because already সে তার লিমিট ক্রস করেছে। আপনি দেখেছেন সে কি করেছে। আমি কিন্তু তাকে শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছি খুবই ভেবেচিন্তে, খুবই ভেবেচিন্তে, because সে ওই কাজটি করেছে, সে ওই কাজটি করেছে।
আমি বলছি না, নিঝুম মজুমদার প্লিজ, আপনি একজন ব্যারিস্টার। নিঝুম মজুমদার, নিঝুম মজুমদার, আপনার কাছে বিনীত অনুরোধ।
আমি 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 শোনেন, আমি ব্যারিস্টার, আমি একজন লয়ার, কিন্তু আমি কিন্তু ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমি যেমন কোর্টে আর্গুমেন্ট করতে পারি, একইভাবে আমি বাস্টার্ড দেখলে ঘুষি দিয়ে দাঁতও ফেলে দিতে পারি। আমার দুটো গুণই আছে, আমার দুটো গুণই আছে।
নিঝুম মজুমদার, আমি একেবারেই
আমি যেখানে গালি দেওয়া দরকার দিব, যে বলি আপনাকে, আমার যেখানে ব্রেন খাটানো দরকার, না না তানভীর ভাই, তানভীর ভাই লিসেন, আমি আপনাকে একটা দীর্ঘ সময় ধরে চিনি, দীর্ঘ সময় ধরে আমরা তর্ক করি, বিতর্ক করি, আমাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে একটা দীর্ঘ সময়।
আপনি
আপনি কোনোদিন কোনো প্রোগ্রামে দেখেছেন যে কোনো একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য এই ধরনের জিনিসপত্র নিয়ে আসে?
এটি তিনি অনুষ্ঠানের নর্ম লঙ্ঘন করেছেন।
আপনার কাছে মনে হয় এটাকে আনপ্রেজেন্টেড কিনা? তাহলে আপনি আমাকে বলেন, আপনি একদম রিজনেবল, আপনি আর আমি বাদ দিই, আপনি শুধু ফয়সাল ভাইকে জিজ্ঞেস করেন, শুধু ফয়সাল ভাইয়ের কাছে একটা মতামত নেন যে এরপর আমার বসাটা ঠিক হবে কিনা।
আমি দুঃখিত, আপনার কাছে আপনি শান্ত হবে তো? আমি নিচ্ছি নিঝুম মজুমদার, আপনি অনুগ্রহ করে আপনি অনুগ্রহ করে শান্ত হন। আপনাকে আমি মিউট করছি, যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করব ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না, বিনীত অনুরোধ। সৈয়দ আব্দুল্লাহ, আপনার প্রতি বিনীত অনুরোধ।
করবো না আমি, আমি আমি এই প্রোগ্রাম করবো না। No no no, I don't want to see him, I don't want to see him, I don't want to see him, I don't want to see him.
তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে এসে কথা বলবেন।
আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে সিম্পলি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি প্রোগ্রাম থেকে চলে যাব। Simple answer.
আমি বিনীত অনুরোধ করেছিলাম সৈয়দ আব্দুল্লাহকে, আমি বিনীত অনুরোধ করেছিলাম আমরা একাডেমিক ডিসকাশন করব।
আমরা এই প্রোগ্রামের শুরুতে, এই প্রোগ্রামের শুরুতে তানভীর ভাই, এই প্রোগ্রামের শুরুতে একটা বারের জন্য আপনিও বলেননি মামলার কথা, আমিও বলিনি মামলার কথা।
আমি আপনার প্রতি শ্রদ্ধা।
উনি এইটা এনেছে কেন জানেন? এটাকে একটা লজিক্যাল করা, ও প্রস্তুত, ও আমার মুখে মামলা শব্দটা দিবে, দিয়ে বলবে যে আমরা মিথ্যা কথা বলেছি। এটা হচ্ছে জাস্ট এইটার জন্যই সে রেডি হয়েছে। আমি তো জানি এগুলোর রগে রগে আমি চিনি। আমি আজকে 16 বছর ধরে ব্লগিং করি, আমি যদি এসব বদমাইশদেরকে না চিনি তাহলে চিনবে কে? You know it very well যে আমরা এগুলাকে দেখে আসছি। এরা বাচ্চা ছেলে। আপনি অপু ভাই একজন টিচার, শিক্ষক, আমার কাছে মনে হয় আমার স্ট্যাটাস অনুযায়ী he is not even lawyer.
আচ্ছা, আপনি
আপনি গেস্ট চুজ করতেও ভুল করেছেন, সে তো লয়ার না। এখানে আমি সুপ্রিম কোর্টের লয়ার, নিউ সাউথ ওয়েলস সুপ্রিম কোর্টের, এখানে অপু ভাই সুপ্রিম কোর্টের। আপনি তো স্ট্যাটাস আসলে আমি আপনার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনি তাকে ওই সুযোগটা দিয়েছিলেন। তানভীর ভাই, আমার মনে হয় না, আমি কিন্তু আজকে লম্বা ট্রাভেল করেছি, আমি প্রায় 14 আওয়ার্স ট্রাভেল করে ইংল্যান্ড থেকে ইন্ডিয়াতে এসেছি, আমি একটা লম্বা ট্রাভেল করে এখানে এসেছি।
আপনাকে একটু থামাচ্ছি। আমি লাইভে সৈয়দ আব্দুল্লাহর সাথে কথা বলছি। সৈয়দ আব্দুল্লাহ, আপনি কি
আমি প্রোগ্রাম থাকবো না, ও থাকলে আমি থাকবো না,
আপনাকে বিনীত না, আমরা এখনো আপনাকে বিনীত অনুরোধ না, আপনি তো না, আপনি
আমি এই প্রোগ্রামে থাকবো না।
আচ্ছা, আপনাকে কি আমি আপনি
আপনি ওকে স্ক্রিনে আনা মাত্রই আমি এখান থেকে চলে যাবো তানভীর ভাই, এবং this is my last show with you, never ever. Tanvir ভাই, এটা কিন্তু পার্সোনাল সম্পর্কে চলে যাবে, আমি ওকে স্ক্রিনটাতেই দেখতে চাই না, প্লিজ।
আমি আচ্ছা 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 আচ্ছা, আমি একটু থামাচ্ছি থামাচ্ছি থামাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, আমি আসছি।
আপনি ওকে স্ক্রিনে আনলে আমি চলে যাবো এখান থেকে।
আচ্ছা নিঝুম মজুমদার, আপনাকে আমি ব্যাকস্টেজে রাখছি, ব্যাকস্টেজে রাখছি, আপনাকে ব্যাকস্টেজে রাখছি, আমি আসছি আসছি।
না,
আচ্ছা, আপনাকে আমি আলাদাভাবে সুযোগ দিচ্ছি। আপনি যে একটি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন, এই নর্মটি ভঙ্গ করার জন্য আপনি যদি দুঃখ প্রকাশ করেন, না, আমার কথা শুনতে হবে, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি অনুষ্ঠানের নর্ম ভঙ্গ করেছেন,
আমাকে একটু কথা বলতে দিবেন না? আমার কথা যদি আপনি না শোনেন, আমার মাইক্রোফোন কখন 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 সে যখন কথা বলেছে, লিসেন প্লিজ লিসেন, সে যখন কথা বলা স্টার্ট করেছে আমি তাকে হস্তক্ষেপ করেছি।
আপনি আমার অনুমতি চাইতে পারতেন যে
আমি যখন কথা বলা স্টার্ট করলাম সে তখন ইন্টারফেয়ার করছে বারবার করে, আপনি তাকে থামান নাই। সে যখন অ্যাগ্রেসিভ মোডে চলে গেছে তারপর তাকে আমি ওই জেস্টারে নিয়ে গেছি। আপনি পুনরায় আবার রেকর্ডটা দেখবেন। This is your responsibility as a host.
আচ্ছা আপনি
এবং তারপরে আপনি আমাকে বের করে তাকে রেখে দিয়েছিলেন তো, রাইট? তার তো কথা বলার কথা ছিল না। তার মানে সে যে এতক্ষণ কথা বলেছে এই পুরো ব্যাপারটাও আনডিউ একটা ফেভার।
আচ্ছা আপনি কি একাডেমিক ডিসকাশন করবেন নাকি আমরা নিঝুম মজুমদারকে নিয়ে কথা বলবো?
নো, আমি একাডেমিক ডিসকাশন তো শুরুই করেছিলাম, কিন্তু আপনি তাকে এতক্ষণ ফ্লোর কেন দিলেন না?
ওকে, আপনাকে ফ্লোর দেওয়া হচ্ছে, আপনি কথা বলুন, আপনাকে আমি ফ্লোর দেব, আপনি কথা বলবেন, তারপর আমরা চেষ্টা করব নিঝুম মজুমদারকে।
আপনি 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 ফ্লোর দেও না, তার আগে আপনি যে কাজটা করেছেন তার জন্য আপনার দুঃখ প্রকাশ করতে হবে। আপনি হোস্ট হিসেবে নিউট্রালিটিটা বজায় রাখেননি, as simple as it is.
আপনি তো আমাকে সুযোগটি দেননি।
তার কারণ আপনি তাকে আমি কথা বলার ভেতরে সে কি ইন্টারফেয়ার করতে পারতো? পারতো না। আপনি মনে করে দেখেন, আপনি আমাকে বলছেন আমি নর্ম কখন ভায়োলেট করেছি, যখন you could not control.
এই ইন্টারফেয়ার আপনি তো থামছেন না জনাব আব্দুল্লাহ, আপনি তো থামতে হবে, আপনার বক্তব্যটা শুনেন আপনি।
আমি থামলাম, আমার বক্তব্য শুনেছেন, এইবার আপনার জায়গা থেকে definitely I deserve an apology from you, right?
ওকে, আপনি যে কোনো অনুষ্ঠানের মডারেশনের প্রয়োজনে কেউ কোনো অতিথি যদি ফ্লোর ক্রস করে, অ্যাজ এ হোস্ট হিসেবে সেটি আমার দায়িত্ব তাকে থামানো। আমি যখনই থামাতে যাচ্ছি আপনি পাশ থেকে হারপিকের বোতল নিয়ে
ভাই, আমি একটু কথা বলি। আমি
তার একটু পরে,
কিন্তু অনুষ্ঠানে
তখন চুপ।
তার একটু পরে। আপনি কিন্তু আপনি আমার মাইক্রোফোন আমি বারবার করে বলেছিলাম কথা বলবে না।
আপনি কথা বলবেন না, আপনি নর্মটা ভঙ্গ করেছেন।
নো, আপনি তারপরে তাকে অনেকক্ষণ কথা বলার ফ্লোর তো দিয়েছেন, রাইট?
আচ্ছা, আপনি কি এখন কথা বলবেন? আপনি কি এখন কথা বলবেন?
আমি কথা বলার আগে আপনার কাছ থেকে ক্লিয়ার এক্সপ্লেনেশনটা আমি চাই, then I will start, otherwise I not, because I am here, আপনার রিকোয়েস্টে আমি এসেছি, রাইট?
এখন নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, নিঝুম মজুমদারের বক্তব্য হচ্ছে আপনাকে, আপনি যেহেতু তাকে অশোভন ভাবে ট্রিট করেছেন ব্যক্তিগতভাবে,
তার আগে কি করেছে? আপনি তো আপনার জায়গা থেকে ফেলিওর না।
আমাকে তো কথা বলতে দিচ্ছেন না আপনি। আমি কথা বলার, আমি ইন্টারফেয়ার করার আগেই তো আপনি বোতল দেখিয়েছেন।
ওকে, আপনি কথা বলেন, তারপর আমি আপনার কথাতে আসছি। বলেন,
It was your intention. আপনি তো আমার কাছে অনুমতি নেননি আপনি হারপিকের বোতল দেখাবেন, আপনি আমাকে বলেছেন,
সে কি অনুমতি নিয়ে আমার ব্যাপারে ইন্টারফেয়ার বারবার করে করছিল, অ্যাগ্রেসিভ ভূমিকা রাখছিল?
কিন্তু আপনাকে তো অসম্মান করেনি, আপনাকে তো অসম্মান করেনি।
আপনার অনুমতি নিয়েছে? আপনার অনুমতি নিয়ে করেছিল? Is it Tanvir ভাই, is it?
আসছি আসছি, আপনাকে ফিরবো। আচ্ছা, আমরা একাডেমিক ডিসকাশনে ছিলাম। আমরা আপনি যদি কাজী ওমর একটু বলেন, আন্তর্জাতিক অপরাধ, এই যে কাজী ওমর ফয়সাল, সাধারণ মানুষ অত কঠিন করে অনেক কিছু বোঝে না, এই জন্য আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি।
জি
হ্যাঁ, আপনি যদি কয়েকটা প্রশ্ন নেন, প্রশ্ন অনুযায়ী উত্তর দেন, তাহলে আমার মতো সহজ যারা অত লিগ্যাল টার্ম বুঝি না তারা একটু সহজভাবে বুঝতে পারি।
জি প্লিজ। জি।
প্রথমত, রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালনকালে সেই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হলে সেটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালস আমলে নেয় কিনা, এমন কেস স্টাডি আছে কিনা, এটির ব্যাখ্যা কি?
অনেক আছে। প্রথম উদাহরণ হচ্ছে আপনার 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 প্রথম যেটা আছে সুদানের যে ফর্মার প্রেসিডেন্ট, যিনি যখন প্রেসিডেন্ট ছিলেন ওমর আল বশির, ওনার এগেইনস্টে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু হয়েছিল দুইবার। ভেরি রিসেন্টলি হচ্ছে ভ্লাদিমির পুতিনের এগেইনস্টে হয়েছে, এবং এখন একটা হচ্ছে অ্যাপ্লিকেশন আছে, অ্যারেস্ট ওয়ারেন্ট অ্যাপ্লিকেশন, এখন কনফার্ম হয়নি, সেটা হচ্ছে যে আপনার যে বেঞ্জামিন নেতানিয়াহুর এগেইনস্টে, এরকম আছে। এবং ফর্মার প্রেসিডেন্ট হিসেবে বিচারও একজনের করা শুরু হয়েছিল, ফাইনাল পর্যন্ত যায়নি, আপনার লরেন্ট বাগবো, আরেকজন হচ্ছে জপিয়েক বেম্বা, দুইটা কেস হচ্ছে আপনার অলরেডি, যদি এটা সাকসেসফুল হয়নি, একটা হচ্ছে আপনার ট্রায়াল চেম্বার অ্যাকুইট করে, একটা হচ্ছে অ্যাপিল চেম্বার অ্যাকুইট করে, বাট কেস আছে, দেয়ার আর কেসেস।
আচ্ছা, তো আমি নিঝুম মজুমদার আপনার কাছে আবারও ফিরতে চাই। নিঝুম মজুমদার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমরা হয়তো নিঝুম মজুমদারের ভিডিওটি লস্ট করেছি। তো আমি নিঝুম মজুমদার ফিরতে ফিরতে আপনার কাছে একটু কাজী ওমর ফয়সাল আপনার কাছে জানতে চাই যে এটি আসলে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে নিঝুম মজুমদার, আমরা কি আপনাকে শুনতে পাচ্ছি?
আমি শুনতে পাচ্ছি। মুশকিলটা হলো যে আমার এখানে নেটটা, হোটেলের নেট খুব একটা সুবিধার না আসলে।
জি,
আচ্ছা, আমি যেটা বলছি সেটা হচ্ছে যে যিনি অভিযোগ করেছেন, আমরা তার লিগ্যাল ড্রাফটিং গুলো, আমাদের যে লয়ার্স প্যানেলরা আছে, আমরা সেই লিগ্যাল ড্রাফটিং এবং সেখানে আনুষঙ্গিক যেই বিষয়াদি, সাধারণত অভিযোগের ক্ষেত্রে যে পয়েন্টগুলো খুবই সাবস্টেন্সিয়াল এবং রোম স্ট্যাটিউটের একটা টেকনিক্যাল জায়গা আছে যে আপনি কি ধরনের অভিযোগগুলো আনবেন বা অভিযোগের কথা বলবেন, এক্স্যাক্টলি আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনার উপরে হয়ে যাওয়া অত্যাচারগুলোকে বর্ণনা করতে হবে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, জি।
তানভীর ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, বলুন। সৈয়দ আব্দুল্লাহ, আমরা যে জিনিসটা জানতে চাচ্ছি,
হ্যাঁ, আমি শুনতে পারছি। অবশ্যই আমি একাডেমিক ঘরানারই কথা বলবো, বাট বিফোর এভরিথিং আমি আলোচনায় যাব না, বাট I need আমি অবশ্যই খুবই চমৎকার ভাবে কথা বলবো।
আমরা আগের আলোচনায় না যাই, আপনার বিনীত অনুরোধ, আগের আলোচনায় গেলে আপনি
You know I am very respectful to you, but before that you need to clear your stand as a host, what you fail to do. এবং আপনি যদি আপনার জায়গা থেকে ক্লারিফিকেশনটা না দেন, I must not continue here.
আচ্ছা, আমার ক্লারিফিকেশনটা হচ্ছে প্রথমত,
সে যে গালাগালি করেছে দায়িত্ব আপনার, সে ইন্টারফেয়ার, আমি আপনাকে, আমি একটু বলি, হ্যাঁ ভাই আমি একটু বলি, আমি হ্যাঁ শিওর, আমি আপনাকে আমি এই প্রোগ্রামে আসার আগে আপনাকে খুব ক্লিয়ারলি বলেছি, কথা বলার ভেতরে কেউ ইন্টারফেয়ার করবে না।
আপনার বক্তব্য শেষ হলে আমি বলবো। আপনার বক্তব্য শেষ হয়েছে, আপনি 30 সেকেন্ড সময় পাবেন, তারপর আমি বলবো।
সে যখন বারবার করে ইন্টারফেয়ার করে চিল্লানো শুরু করেছে, তারপর আমি ওই মোক্ষম অস্ত্রটা নিয়ে এসেছি, তার আগে আনিনি।
আচ্ছা, ঠিক আছে।
Now please proceed on.
না, আপনি
এবং তারপরে আমাকে থামিয়ে দিয়ে তাকে আপনি 5 মিনিট গালাগালি করার সুযোগ করে দিয়েছেন, তাকে ব্যাক স্টেজে নিয়ে গিয়ে কিন্তু তাকে রাখেন নাই।
আচ্ছা, আপনি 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 আপনার বক্তব্য শেষ হয়েছে? আচ্ছা, যে কোনো
ইয়েস, আপনি এটা ক্লারিফাই করলে আমি কথা বলবো।
অনুষ্ঠানের দায়িত্ব থাকে একজন মডারেটরের, যখন আরেকজন অতিথি ফ্লোর ক্রস করেন, আপনি আমার কাছে সেটির অভিযোগ দিতে পারতেন, না দিয়ে আপনি ব্যক্তিগতভাবে ইন্টেনশনালি পূর্ব পরিকল্পিতভাবে হারপিক নিয়ে এসেছেন এবং হারপিকটি প্রকাশ্যে একটা গণমাধ্যমে দেখিয়েছেন ব্যক্তিগতভাবে আক্রমণ করার জন্য। এটি আপনি পূর্ব পরিকল্পিত, আমার কথা শেষ হয়নি, আমার কথা শেষ হয়নি, আপনার কথা আমি ফ্লোর দিয়েছি।
এটা ব্যক্তিগতভাবে আক্রমণ, পূর্ব পরিকল্পিত। হারপিকের সাথে কি সম্পর্ক আছে তার কোনো?
পূর্ব পরিকল্পিতভাবে আপনি এই হারপিকটি নিয়ে এসেছেন আমার অতিথিকে অপদস্থ করার জন্য। আপনি যেমন সম্মানিত, আমার কাছে প্রত্যেক অতিথি সম্মানিত। আপনি অপদস্থ করার জন্য ইন্টেনশনে নিয়ে এসেছেন, এটি আপনি ঠিক করেননি। এখন আমরা
আপনার অতিথির সাথে হারপিকের সম্পর্ক কি?
আলাদাভাবে আপনাকে কথা বলার সুযোগ দিব, নিঝুম মজুমদারকে আলাদাভাবে কথা বলার সুযোগ দিব। আপনি বিনয়ের সাথে বলছি, আপনার যৌক্তিকতা থাকলে আপনি আমার মাধ্যমে যাবেন।
তার আগে আপনি আপনার ওই ব্যাখ্যাটা দরকার প্লিজ।
আপনি যদি হারপিক দেখিয়ে নিঝুম মজুমদারকে পানিশমেন্ট দিয়ে দেন, তাহলে তো আমার ভূমিকা আপনি সুযোগ দেননি আমাকে আপনি সুযোগ দেননি নিঝুম মজুমদারকে ইন্টারফেয়ার করবার জন্য।
তার পানিশমেন্ট কেন? এটার সাথে তার সম্পর্ক কি?
আপনি নিজেই হারপিক দেখিয়ে দিয়েছেন, আপনি পানিশমেন্ট দিয়ে দিয়েছেন, ফাঁসি দিয়ে দিয়েছেন।
তারপরে আপনি ভিডিওটা আবার প্রথম থেকে দেখবেন।
আমার তো সুযোগ নেই।
তারপরে আপনি কেন 5 মিনিট তাকে সুযোগ দিলেন?
আমি প্রথম থেকে প্রয়োজনে দেখব, কিন্তু আপনি কয়েক সেকেন্ডের মধ্যেই হারপিকটা দেখিয়ে দিয়েছেন,
কেন সে গালাগালি করলো? সে তারপর যে গালাগালি করলো, এটা কেন গালাগালি করলো?
সেটার জন্য তো আমি দায়বদ্ধ না।
আপনি কি তারপরে কি নিঝুম মজুমদার এতক্ষণ যে কথা বলছিল ওই গালাগালির জন্য কি তাকে কোনো কথা বলেছেন?
আমি নিঝুম মজুমদারকে বলবো,
তো আপনি তার আগে আমাকে কেন বললেন is it fair thing as a host?
সেইটা আমি বলবো, কিন্তু আমরা বিনয়ের সাথে বলছি, এই আলোচনাটা শেষ করি, বিনয়ের সাথে বলছি, আপনি যদি একটু দয়া করে বলেন।
আপনি বিনয়ের সাথে বলবেন কিন্তু প্রপার এক্সপ্লেনেশন সহ।
আচ্ছা, এখন কি আমরা মূল আলোচনায় ফিরে যাব?
আপনি আপনার গেস্ট যদি সে হয়, আপনি তো আমার পার্সোনালিটির ক্ষতি করেছেন।
এখন তো নিঝুম মজুমদার নেই, সৈয়দ আব্দুল্লাহ। আমরা চাইছি আপনার কাছ থেকে আপনার বক্তব্যটি শুনতে।
কিন্তু আপনি বলেন, আপনি ওইটার জন্য তার কাছে তো অ্যাপোলোজাইজ করছেন নাকি?
আমি ব্যাখ্যা চাইবো, আমি ব্যাখ্যা চাইবো, আমি ব্যাখ্যা চাইবো।
ওই
আমি কথা দিচ্ছি, আমি নিঝুম মজুমদারের কাছে ব্যাখ্যা চাই। এখন আমরা বলি, যে অপরাধের কারণে,
অলরাইট।
তানভীর ভাই, I think the most victim is me now.
যে অভিযোগের কারণে
আমি দুজনের কথাই
আমাদের আসলে আমি আপনার কাছে অনুরোধ, ক্ষমা চাই,
দেখুন, আমি কিন্তু আপনাকে প্রথমে বলেছিলাম যে দেখেন আমি সরাসরি শুনতে পারবো।
আমি ক্ষমা চাইছি। এখন আপনি আবার এই আলোচনাটা শুরু করেন না জনাব কাজী ওমর ফয়সাল। অলরেডি সৈয়দ আব্দুল্লাহ ঠান্ডা হয়ে গেছেন, আপনি আর নতুন করে আলোচনাটা করেন না। Thank you. আমাদের এই অনুষ্ঠানে আমার অতিথিরা নর্ম ভঙ্গ করেছেন, এটি কোনো সন্দেহ নেই। এখন ন্যায় বিচারের দায়িত্ব আমি দর্শকদের উপর ছেড়ে দিয়েছি এবং আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যে এই অনুষ্ঠানটিতে আমরা গণমাধ্যমের নর্ম ভঙ্গ হয়েছে। আমরা আমার অতিথির সম্মান রক্ষায় আসলে আমরা আরো যত্নশীল হওয়া দরকার। হ্যাঁ, আমরা যখনই টকশোতে বসবো প্রত্যেকেরই উচিত আমার প্রতিপক্ষের প্রতি সম্মান দেওয়া। ব্যক্তিগতভাবে যদি আপনাদের অস্বস্তি থাকে সেটি আপনারা ব্যক্তিগতভাবে নিশ্চয়ই এটি সমাধান করবেন, কিন্তু লাইভে অনিয়ারে নিশ্চয়ই আমরা এমন কিছু করব না,
কিন্তু প্রবলেমটা তানভীর ভাই আপনার জায়গা থেকেই তৈরি হয়েছে, সেটাও কিন্তু আমি মুখের পর একদম স্পষ্ট ভাষাতেই বলছি। আপনি আমাকে
লাইভে আমরা এমন কিছু করব না এই যে আমি কথা বলছি আপনি আবার ফ্লোর ক্রস করছেন, এটাই হচ্ছে নর্ম ভঙ্গ হয়।
আপনাকে আমি বলার সুযোগ দিয়েছি, আপনাকে অনুরোধ করেছি, আমরা একে অন্যকে ফ্লোর ক্রস করবো না। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। নিশ্চয়ই পরবর্তী অনুষ্ঠানগুলোতে আমরা আরো সতর্ক হব। আমরা
ভাই জাস্ট 5টা সেকেন্ড, আপনি যে বললেন তাহলে তো আমার জায়গা থেকেও একটু বলাটা জরুরি।
না আর আত্মপক্ষ সমর্থনের সুযোগ নাই।
আপনি যদি নর্মের কথা বলেন, আপনার জায়গা থেকেও আমাকে মিউট করে নিঝুমকে কথা বলার স্পেস দিয়েছেন, সেটা আপনার জায়গা থেকে হোস্ট হিসেবে নর্মটা ভঙ্গ হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ অনুষ্ঠানে আসবার জন্য।
হোস্টেরও কিন্তু দায়িত্ব আছে, দায়িত্ব শুধু গেস্টদের না।
আচ্ছা, এখন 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 আপনি
You have violated that thing and thereby
বলেছেন আমি নিঝুমকে আনমিউট করে কথা বলতে দিয়েছি, এই অভিযোগটি আপনি এনেছেন, কিন্তু আপনার বিরুদ্ধে অভিযোগ আপনি, আচ্ছা আপনার কাছে মনে হচ্ছে এটি সত্য, কিন্তু আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন, আমার অনুমতি ছাড়া আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক আচরণ।
অভিযোগ আনেনি, এটাই সত্য। হারপিকের সাথে ওর সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি?
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে আসবার জন্য। তা আপনি বলুন হারপিকের সাথে ওর কি সম্পর্ক, কেন আপনি আনলেন?
আমিও তো বুঝি না, আমার হাতে একটা হারপিক থাকতেই পারে, তাতে করে তার সম্পর্কটা কি যায় আসে?
না, আপনি যথেষ্ট স্মার্ট।
আপনি কেন রিয়াক্ট করছেন? আপনি বলছেন এটা আমি তাকে, আমি তো এটা কাজী ওমর ফয়সাল ভাইয়ের জন্য তো আনতে পারি,
আচ্ছা, আপনি কি হারপিকের বিজ্ঞাপন করছেন? আপনি কি হারপিকের বিজ্ঞাপন নিয়ে বসেছি আমরা এখানে?
সেটা আমি পরে বলতে পারি, কিন্তু আপনার জায়গা থেকে নর্মটা ঠিক রাখলে আমি রাখতাম না।
না, আপনাকে তাহলে ব্যাখ্যা দিতে হবে এখনো কেন আপনি হারপিকের বোতলটি কেন নিয়ে এসেছিলেন বলেন তো?
আপনি ওই যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি ইন্টেনশনাল আরেকজন কি করার জন্য, কিন্তু তার সাথে কিসের সম্পর্ক?
কেন আমাকে বলেন না, আপনি বলুন না, আমি তো আনিনি এটি।
আপনি তো আগেই ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, আপনি ভার্ডিক্ট না দিলে আমি বলতে পারতাম, বাট আপনি তো ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন।
আমার এখানে একটা পানির গ্লাস আছে, আমার এখানে একটা মোবাইল আছে, আপনার সামনে হারপিকের বোতল কেন?
এই ব্যাখ্যা আমি দিতাম আপনি যদি ভার্ডিক্ট না দিয়ে দিতেন। আপনি বলছেন আপনি মডারেটর না, ইয়েস দিয়েছেন, দিয়েছেন, অবশ্যই দিয়েছেন, একদম প্রথম থেকেই।
আমি কোনো ভার্ডিক্ট দিইনি তো।
নো নো, আপনি প্রথম থেকেই দিয়েছেন।
আমি ইন্টেনশনালি পানির গ্লাস নিয়ে এসেছি সৈয়দ আব্দুল্লাহ, পানি খাবো। আমার এখানে মোবাইল আছে, লাইভে কমেন্ট দেখবো। আপনি হারপিকের বোতল কেন নিয়ে এসেছেন?
আপনি ভার্ডিক্টটা আগে কেন দিয়েছিলেন? আপনি আমাকে জিজ্ঞাসা না করে আপনি মনেই করলেন।
কি ভার্ডিক্ট দিয়েছি আমি? আমি কি ভার্ডিক্ট দিয়েছি?
ইয়েস, আপনি আবার লাইভটা প্রথম থেকে শুনবেন, দেখবেন আপনি বলছেন যে এটা আমি তাকে অপমান করার জন্য নিয়ে এসেছি, এটা কিন্তু আমি করিনি।
এই আলোচনা শেষ হবে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আপনি হোস্ট হিসেবে আপনার আরো বায়াসনেসের প্রবলেম যেটা ছিল, এই জন্য you should apologize for that.
আমরা লাইভ শেষ করছি। ধন্যবাদ। আবারও অনুষ্ঠান।
Thank you so very.